প্রিয় সন্তান, আমি তোমার প্রভু ভোলানাথ এসেছি এক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আনন্দময় বার্তা নিয়ে। যদি আজ তুমি এই বার্তাটি অবহেলা করে চলে যাও তাহলে তোমার জীবনের সমস্ত সুখ শান্তি তোমার কাছ থেকে দূরে চলে যাবে। যে সুখ তোমার কাছে আসার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে তা চিরতরে হারিয়ে যাবে এবং আর কখনো তোমার কাছে ফিরে আসবে না। তাই আজকের এই বার্তাটি অত্যন্ত মনোযোগ দিয়ে এবং সহজ সরল মনে শোনার চেষ্টা করো। যদি তুমি এটি জেনে বুঝে বা অজান্তে উপেক্ষা করো তাহলে ভবিষ্যতে তোমাকে অনেক অনুশোচনা করতে হবে। এই সময়টি আর ফিরে আসবে না, কারণ আজ আমি যে বার্তা নিয়ে এসেছি তা আগামীকাল নিয়ে আসব না। তাই আমার প্রিয় সন্তান, এই বার্তাটিতে তোমার জীবনের সমস্ত কার্যকলাপ এবং সুযোগ সুবিধা জড়িত আছে। আমার প্রিয় সন্তান, আজ আমি অনেক পরিশ্রম করে এবং তোমার জীবনের সারাংশ থেকে নির্যাস বের করে তোমার সামনে যা উপস্থাপন করার চেষ্টা করছি তা তুমি গ্রহণ করো। এটিকে উপেক্ষা বা অবহেলা করো না, কারণ আমার প্রিয় সন্তান, তোমার বিজয় আসন্ন। সেই বিজয় যার জন্য তুমি বছরের পর বছর ধরে অপেক্ষা করেছ এবং কঠোর পরিশ্রমও করেছ, কিন্তু সেই বিজয় তুমি অর্জন করতে পারোনি। আজ আমি তোমাকে সেই বিজয় এনে দেবে। যা কিছুই ঘটুক না কেন, আমাকে যাই করতে হোক না কেন, আমি তোমার বিজয় তোমার পদতলে এনে দেব। এটি তোমার মহাদেব, তোমার ভোলানাথের কঠিন প্রতিজ্ঞা এবং প্রতিশ্রুতি। আমার প্রিয় সন্তান, এই বার্তাটি নিয়ে আরও এগিয়ে যাওয়ার আগে তোমার প্রভু মহাদেব তোমার কাছে একটি ছোট্ট অনুরোধ করছেন। যদি তুমি আমার এই অনুরোধটি গ্রহণ করো তাহলে এখনই আমার এই বার্তাটি লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং কমেন্ট বক্সে ও নম শিবায়, জয় ভোলেনাথ, হর হর মহাদেব, জয় মা পার্বতী, জয় সরস্বতী মাতা, জয় লক্ষ্মী মাতা, জয় দুর্গা মাতা, জয় হনুমান এবং জয় শ্রীরাম লিখে দাও। আমি তোমার জন্য সর্বদা উন্নত পরিকল্পনা, উন্নত কাজ এবং উন্নত বুদ্ধির প্রদর্শন করে থাকি। আমি তোমার জন্য সবকিছু করি। যা কিছুই ঘটুক না কেন, কোনোভাবেই আমি তোমাকে কষ্ট পেতে দেখতে পারি না, কারণ আমার কাজ হল সবার কষ্ট দূর করা, সবার সমস্যার সমাধান করা। কিন্তু যখন তোমার সমস্যার সমাধান হয় না, তখন তা তোমার জন্য খুবই খারাপ হয়ে যায়। কিন্তু এমনটা ভেবো না যে যখন তোমার খারাপ সময় আসে, যখন তুমি কষ্টে বা সমস্যায় জর্জরিত হও, তখন তোমার প্রভু আরামে বসে থাকেন। এমনটা একেবারেই ভেবো না। যখন তুমি এমন পরিস্থিতিতে থাকো তখন আমিও তোমার জন্য উদ্বিগ্ন থাকি এবং তোমার সমস্যার সমাধান খুঁজে ফিরি। তোমাকে আরও উন্নত করার জন্য আমি নিরন্তর প্রচেষ্টা করে থাকি, কিন্তু তুমি আমার এই প্রচেষ্টা বুঝতে পারো না এবং বুঝতে অসমর্থ থাকো।
এটি তোমার সবচেয়ে বড় ভুল, কারণ আমার প্রচেষ্টা তোমার জন্য জারি থাকে। আমি কখনো বসে থাকি না বা বিশ্রাম করি না। আমার সকলের কষ্ট, সকলের দুঃখের চিন্তা থাকে। আমি সর্বদা ভাবি যে কিভাবে আমি আমার ভক্তদের সাহায্য করব যাতে তারা কষ্ট না পায় এবং তাদের জীবনে সুখ শান্তি বজায় থাকে। মহাদেব সর্বদা তার ভক্তদের রক্ষা করেন। আমাদের শুধু তার ভক্তিতে মগ্ন থাকতে হবে এবং আমাদের কর্মে সত্তা রাখতে হবে। আমার প্রিয় ভক্ত, আমি তোমার শত্রুকে শাস্তি দিচ্ছি। এখন তোমার শত্রুর বিনাশ নিশ্চিত। এখন সে তার ভুলের জন্য অবশ্যই শাস্তি পাবে। এখন তার শেষ হওয়া কেউ আটকাতে পারবে না। আমার প্রিয় ভক্ত, তুমি এটা জেনে খুশি হবে যে আমি তাকে কঠিন শাস্তি দিচ্ছি এবং সে এই শাস্তি সহ্য করতে পারছে না। কিন্তু আমার ভক্ত, তাকে তার ভুলের শাস্তি ভোগ করতেই হবে। আমার প্রিয় ভক্ত, আমি এই বার্তার শেষে তোমার শত্রুর নাম বলতে যাচ্ছি। তাই আমার প্রিয় ভক্ত, তুমি এই বার্তাটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো এবং মাঝখানে ছেড়ে যাওয়ার ভুল একেবারেই করো না। অন্যথায় তুমি সারা জীবন অনুশোচনা ছাড়া আর কিছুই অর্জন করতে পারবে না। আমার ভক্ত, তোমার শত্রু তোমার উপর যে অত্যাচার করেছে তা শাস্তি সে অবশ্যই পাবে। আমার প্রিয় ভক্ত, মহাদেবের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমার প্রিয় ভক্ত, যদি তুমি মহাদেবের শক্তিতে বিশ্বাস করো তাহলে এই ভিডিওটি অবশ্যই লাইক করো। আমি জানি কিছু মানুষ তোমাকে অনেক দুঃখ দিয়েছে এবং অনেক যন্ত্রণা দিয়েছে, কিন্তু এখন তুমি আর চিন্তা করো না, কারণ যারা তোমাকে দুঃখ দিয়েছে এখন তাদের অনুশোচনা করতে হবে। তারা ঘুমিয়ে আছে, কিন্তু এখন তাদের আমার ক্রোধের মুখোমুখি হতে হবে, কারণ এখন তারা তাদের কর্মের ফল ভোগ করবে। আমি আর দেখতে পারছি না যে আমার ভক্তরা এত বেশি কষ্ট এবং দুঃখ পাচ্ছে। আমি এটা সহ্য করতে পারি না। তুমি আমার প্রার্থনা করো এবং আমি তাদের অবশ্যই শাস্তি দেব। আমি তাদের এমন শাস্তি দেব যা তারা সারা জীবন মনে রাখবে এবং তারা আর কোনো সৎ এবং পবিত্র আত্মাকে কষ্ট দেওয়ার কথা স্বপ্নেও ভাববে না। তারা হয়তো বুঝতে বুঝতে পারেনি যে তারা আমার স্মরণ সাদা ভক্তদের এত কষ্ট দিয়েছে। আমি তাদের কখনো ক্ষমা করব না। তাদের কর্মের শাস্তি অবশ্যই ভোগ করতে হবে, কারণ তারা যা কিছু করেছে তা জেনে বুঝেই করেছে। অজান্তে করা ভুল আমি ক্ষমা করে দিই, কিন্তু যারা জেনে বুঝে ভুল কাজ করে তাদের আমি কখনো ক্ষমা করি না। আমার প্রিয় ভক্ত, তোমার আর কষ্ট পাওয়ার প্রয়োজন নেই এবং এত কাঁদানো দরকার নেই। আমি তোমার সব দুঃখ দূর করে দেব। আমি জানি যে সেই লোকেরা পরিকল্পনা করে তোমাকে অপমান করে কষ্ট দেয় এবং তোমাকে ফাঁদে ফেলার চেষ্টা করে, কিন্তু আমি এমনটা হতে দেব না। আমি তাদের প্রতিটি চেষ্টা ব্যর্থ করে দেব এবং তোমার উপর কোনো প্রকার কষ্ট আসতে দেব না। তুমি শুধু আমার উপর বিশ্বাস রাখো, কারণ আমি জানি যে এতে তোমার কোনো ভুল নেই।
তুমি সর্বদা আমার ভক্তিতে মগ্ন থাকো এবং নিরন্তর আমার ধ্যান করো। তোমার সাথে এত বড় অন্যায় আমি হতে দেব না। তোমার এই ভক্তি এবং শ্রদ্ধা আমি বৃথা যেতে দেব না। তুমি এতদিন ধরে যে কষ্ট সহ্য করেছ তা আমি ভালোভাবেই জানি। তাই আজ আমি তোমাকে এই বার্তা দিচ্ছি যে এখন তোমার কষ্টের অবসান হবে এবং তোমার শত্রুর শাস্তি হবে। তুমি চিন্তা করো না। তুমি আমার আশ্রয়ে আছো এবং তোমার উপর আমার আশীর্বাদ আছে। আমার প্রিয় ভক্ত, তোমার মনকে শক্তিশালী করো এবং এই সত্যটি জেনে নাও যে যে ব্যক্তি যেমনটি দেখতে সে সর্বদা তেমনটি হয় না। সংসারে বেশিরভাগ মানুষ বাইরে একরকম দেখায় এবং ভেতরে অন্যরকম থাকে। আমার প্রিয় ভক্ত, তোমার আশেপাশে কিছু মানুষ এমন আছে যারা তোমার সামনে খুব মিষ্টি কথা বলে, কিন্তু তাদের উদ্দেশ্য অন্যরকম। তাই এই ভিডিওটি লাইক করো, কমেন্টে হর হর মহাদেব লেখো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমার প্রিয় ভক্ত, তুমি কি আমার জন্য এতটুকু করতে পারো না? আমার ভক্ত, এর বিনিময়ে আমি তোমাকে এবং তোমার পরিবারকে অফুরন্ত সুখদেব। আমার প্রিয় ভক্ত, আমি সর্বদা তোমার রক্ষার জন্য উপস্থিত আছি। তোমার ভয় পাওয়ার বা হতাশ হওয়ার প্রয়োজন নেই। তুমি আমার উপর বিশ্বাস বজায় রাখো। আমি কোনো ভুল কিছু হতে দেব না। তোমার উপর যতই বড় কষ্ট আসুক না কেন, আমি তোমাকে কখনো নষ্ট হতে দেব না। আমি প্রতিটি সংকটের মুহূর্তে তোমার সাথে থাকব। আমার প্রিয় ভক্ত, আমি সর্বদা তোমার জন্য চিন্তিত থাকি। তাই আজ আমি তোমাকে সতর্ক করতে এসেছি। আমার কথাগুলো পুরোপুরি শুনবে এবং যদি তুমি চাও যে আমি সর্বদা তোমার সাথে থাকি তাহলে হর হর মহাদেব লেখো। আমার প্রিয় ভক্ত, আগামী দুই দিন তোমার জন্য খুবই কঠিন। তোমার সাথে কিছু অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে, তাই আমি তোমাকে সতর্ক করতে এসেছি। এই দুই দিনে কোন নতুন কাজ শুরু করো না এবং যদি করা অত্যাবশ্যক হয় তাহলে ভালোভাবে যাচাই বাছাই করে তবেই শুরু করবে, অন্যথায় তুমি বড় সংকটে পড়তে পারো। যদি এই দুই দিনে তুমি কোন নতুন ব্যক্তির সাথে দেখা করো তাহলে তার কথা কোন কিছু না ভেবেই মেনে নিও না। আমার প্রিয় ভক্ত, তোমার ভীত হওয়ার প্রয়োজন নেই। আমি তোমার সাথে আছি এবং কোনো ভুল কিছু হতে দেব না। তোমাকে কেবল সতর্ক থাকতে হবে এবং প্রতিটি কাজ সাবধানতার সাথে করতে হবে, তাহলে তোমার সাথে আর কোন খারাপ কিছু হবে না। আমার প্রিয় ভক্ত, তোমার চোখ বন্ধ করো এবং আমার ধ্যান করো। আমার নাম নাও এবং বলো, আমার আরাধ্য, তুমি সর্বদা আমার সাথে থেকো। আমার উপর তোমার আশীর্বাদ বজায় রেখো। আমাকে প্রতিটি কষ্ট এবং সংকট থেকে বাঁচিও। আমার প্রিয় ভক্ত, তুমি শুধু ইতিবাচক ভঙ্গিতে বসো এবং যা তুমি তোমার জীবনে চাও কেবল সেই সম্পর্কে চিন্তা করো। আমি তোমার প্রতিটি স্বপ্নকে বাস্তবে পরিণত করে দেব।
আমার প্রিয় ভক্ত, যতক্ষণ না তুমি নিজে পরিবর্তন আনবে ততক্ষণ তোমার মন সত্যিকারের শান্তি পাবে না। তাই তোমার মনকে সম্পূর্ণভাবে খালি করে দাও। অতীতের সমস্ত কথা ভুলে গিয়ে তোমার জীবনে নতুন শুরু করো। আমি তোমাকে অনেক কিছু দিতে যাচ্ছি। এখন তোমার বিজয় হবে। তোমার সমস্ত শত্রুর চাল ব্যর্থ হবে। কেউ তোমাকে বট কোনো ক্ষতি করতে পারবে না। আশীর্বাদ গ্রহণ করার জন্য পাঁচশো পঞ্চাশ লেখো। আমি সর্বশক্তিমান তোমার সাথে আছি, তাই কেউ তোমার অমঙ্গল করতে পারবে না। যতক্ষণ তুমি আমার কথা শুনছ এবং আমার দেখানো পথে চলছ ততক্ষণ আমি তোমার কোন ক্ষতি হতে দেব না। আমি তোমার সবচেয়ে বড় রক্ষক। আমার প্রিয় ভক্ত, তুমি সর্বদা এমন দয়ালু থেকো। অন্যদের সাহায্য করো এবং তাদের দুঃখ কমানোর চেষ্টা করো। আমি তোমাকে আমার আশীর্বাদ দিচ্ছি। তুমি প্রস্তুত হও। তোমার ভালো ব্যবহার এবং ভালো কর্মের মাধ্যমে তুমি সুখ, সম্পদ এবং ধনসম্পদকে তোমার দিকে আকর্ষণ করতে পারো। একটি ইতিবাচক চিন্তাভাবনায় তোমাকে জীবনে আসা চ্যালেঞ্জ মোকাবিলায় সাহায্য করবে। তুমি অনেক নতুন কিছু শিখবে। আগামী সপ্তাহে তুমি তোমার নিজের ভেতরে কি করেছ? আমার প্রিয়, আমি আশা করি তুমি সুখ আছো। আমার সন্তান, যদি তুমি এই বাবার বার্তাটি আজ রবিবার পেয়ে থাকো তাহলে তুমি অত্যন্ত ভাগ্যবান। এর অর্থ স্বয়ং মহাদেব তোমাকে এই বার্তাটি শোনার জন্য বেছে নিয়েছেন। তুমি পরম সৌভাগ্যবান। আমার প্রিয়, এই বার্তা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা ঈশ্বরের ইচ্ছা যে এই বার্তাটি তোমার কাছে পৌঁছাক। এই দিব্য বার্তা তোমাকে জানাতে চায় যে কোনো এক দিব্য শক্তি অবিরাম তোমার সাথে রয়েছে। তুমি যা কখনো কল্পনাও করনি সেই উচ্চতায় তুমি সফলতা লাভ করবে। এটা তোমার ভালো কর্মের ফল। সাফল্যের যে দরজাগুলো এতকাল বন্ধ ছিল সেগুলো এখন তোমার জন্য খুলছে। আমার প্রিয়, তোমার জীবনে নতুন নতুন সুযোগ আসছে। অনেক ধন সম্পদ, সুখ, শান্তি ও ঐশ্বর্য তুমি লাভ করবে। তুমি অপরিমেয় আনন্দের মালিক হবে। প্রতিটি কাজে তুমি সফলতা অর্জন করবে। যেহেতু তুমি একটি নতুন শুরু করতে যাচ্ছ, তাই তোমার মনোবল এখন আগের চেয়েও শক্তিশালী হবে এবং তুমি যা কিছু করবে তাতেই তুমি সাফল্য পাবে। আমার প্রিয়, তোমার ভাগ্যোদয় হচ্ছে। জীবনে এখন এক নতুন আলোর উদয় হবে যা প্রতিটি অন্ধকারকে মুছে দেবে। তোমার প্রতি মুহূর্তে এমন মনে হবে যেন সমগ্র ব্রহ্মাণ্ড তোমাকে সাহায্য করার জন্য সক্রিয় হয়ে উঠেছে। যে স্বপ্নগুলো এতকাল অপূর্ণ ছিল সেগুলো এবার বাস্তব হবে। তোমার পথের সব বাধা যা তোমাকে হতাশ করছিল সেগুলো এমনভাবে শেষ হয়ে যাবে যেন তোমার পায়ের নিচ থেকে কাঁটা সরিয়ে নেওয়া হচ্ছে। তোমার জীবনে এমন একটি সময় আসছে যখন প্রতিটি পদক্ষেপ তোমাকে এগিয়ে যাওয়ার প্রেরণা দেবে। তোমার সমস্ত ঝামেলা, দুঃখ এবং কষ্ট পেছনে পড়ে যাবে। তোমার ভেতরে এক নতুন শক্তির সঞ্চার হবে যা তোমার প্রতিটি সিদ্ধান্তকে শক্তিশালী করবে।
এতকাল যে বাধাগুলো তোমার জীবনে প্রতিবন্ধকতা সৃষ্টি করছিল অথবা যে অশুভ লক্ষণগুলো তোমার মনকে বিচলিত করছিল সেগুলোর প্রভাবও শেষ হয়ে যাবে এবং অবশেষে তুমি অফুরন্ত আনন্দ লাভ করবে। এটি সেই সময় যখন তোমার জীবন একটি নতুন অধ্যায় প্রবেশ করবে, এমন একটি অধ্যায় যা সুখ, সমৃদ্ধি এবং সাফল্যে পরিপূর্ণ হবে। বিশ্বাস রাখো, এই সময়টি তোমার জন্য খুবই অসাধারণ প্রমাণিত হবে। তোমার সাহস, তোমার কঠোর পরিশ্রম এবং তোমার বিশ্বাস এখন ফল দিতে চলেছে। তোমার প্রতিটি কাজ সফল হবে এবং সাফল্য তোমার জীবনে স্থায়ীভাবে প্রবেশ করবে। তোমার প্রতিটি কাজে এমন সিদ্ধি আসবে যে মানুষ তোমার প্রশংসা করবে। কিন্তু মনে রেখো, এই শুভ লক্ষণের কথা কারো সাথে ভাগ করে নেবে না। এটি তোমার ব্যক্তিগত অভিজ্ঞতা এবং তোমার প্রাপ্ত আশীর্বাদ। তুমি এত বড় সফলতা পাবে যা তুমি কখনো কল্পনাও করনি, কারণ তুমি প্রতিদিন তোমার গুণের দ্বারা আরও পরিপূর্ণ হচ্ছ। তোমার ভেতরের ইতিবাচকতার প্রদীপ দিন দিন আরও উজ্জ্বল হচ্ছে এবং এই শ্রেষ্ঠত্ব তোমাকে এক বিশাল কৃতিত্বের দিকে নিয়ে যাবে যেখান থেকে তোমার জীবন অন্যদের জন্য অনুপ্রেরণা হবে। তোমার চিন্তা, শব্দ এবং কর্ম ভারসাম্য পূর্ণ হচ্ছে। তুমি প্রতিটি বাধা অতিক্রম করছ এবং জীবনের প্রতিটি প্রতিবন্ধকতা থেকে মুক্ত হচ্ছ। এটি তোমার অভ্যন্তরীণ বিকাশ এবং আধ্যাত্মিক শক্তির ফল যা তোমাকে একজন শক্তিশালী এবং সফল ব্যক্তি করে তুলছে। আমার প্রিয়, ঈশ্বরের উপর তোমার আস্থা এবং বিশ্বাস বজায় রাখো, কারণ তোমার জীবনে অনেক অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। আমার প্রিয়, একটি নতুন এবং সোনালী অধ্যায় তোমার জীবনেই শুরু হবে। তোমার ভাগ্য চমকাতে চলেছে। মনে রেখো, তোমার সুখের সময় এখন শুরু হয়েছে এবং তুমি প্রতিটি পদক্ষেপে সাফল্যের দিকে এগিয়ে যাবে। তোমার উপর পরমপিতা পরমেশ্বরের অনন্ত কৃপার আশীর্বাদ বর্ষণ হচ্ছে। তার অনুগ্রহ এবং দিকনির্দেশনার সাথে তুমি যে কোন অসুবিধা থেকে ভয় পাওয়ার পরিবর্তে তা অতিক্রম করার শক্তি লাভ করছ। তার আশীর্বাদে তোমার জীবনের সুখ এবং সমৃদ্ধির সময় এসেছে। প্রতিটি পদক্ষেপে তার উপস্থিতি রয়েছে। এখন তোমার যাত্রায় কোন বাধা আসবে না। তার সাথে চলার অর্থ হল তোমার জীবনে কোন সংগ্রাম স্থায়ী হবে না, কারণ প্রতিটি কষ্টের পর সাফল্য এবং শান্তির পথ স্বয়ংক্রিয়ভাবে প্রশস্ত হয়। তুমি এমন অনুভূতি লাভ করবে যা তোমার জীবনকে নতুন দিক নির্দেশনা দেবে। আমার সন্তান, ধৈর্য এবং সংযমের সাথে তুমি এই জীবন পথে এগিয়ে যাও। তুমি এর সম্পূর্ণ ফল পাবে। তোমার এ পর্যন্ত করা সমস্ত প্রচেষ্টা সফল হবে। যদি তুমি ঈশ্বরের উপর বিশ্বাস রাখো তাহলে নিজের কর্ম করে যাও। আমার আশীর্বাদ সবসময় তোমার সাথে আছে। আমার প্রিয়, তুমি কিছু নতুন দায়িত্ব পেতে চলেছে। হঠাৎ করে বোঝা বাড়বে, কিন্তু এই সময়টি তোমার জন্য ইতিবাচক হবে। এটি সেই মুহূর্ত যখন তোমার স্বপ্নগুলি সত্যি হতে শুরু করবে। এখন আর কোনো কিছুর অভাব অনুভব করবে না। তোমার জীবনে অসাধারণ পরিবর্তন আসবে।
যে মানুষগুলো এ পর্যন্ত সহযোগিতা করছিল না তারাও তোমার সঙ্গ দেবে। খুব শীঘ্রই এমন পরিবর্তন আসবে যেন খারাপ সময় পুরোপুরি শেষ হয়ে গেছে। আমার প্রিয়, তুমি খুব শীঘ্রই একটি সুখবর পাবে। সর্বদা সুখী, সমৃদ্ধ এবং সম্পন্ন থাকো। ঈশ্বরের আশীর্বাদ তোমার সাথে আছে। কেমন আছো আমার সন্তান? আজ ঈশ্বর তোমার জন্য ব্রহ্মাণ্ডের দিব্য বার্তা পাঠিয়েছেন। বাবা তোমাকে বলছেন যে তুমি পরম সৌভাগ্যবান যে এই বার্তাটি তুমি পেয়েছ। যদি এই বার্তাটি কোন খোঁজ না করেই তোমার কাছে এসে থাকে তবে এটি আরও ভালো। এর অর্থ স্বয়ং প্রভু তোমাকে রক্ষা করছেন। প্রতিটি পরিস্থিতিতে তুমি ব্রহ্মাণ্ডের সুরক্ষিত ঘেরের মধ্যে আছো। আমার প্রিয়, এখন তোমার জীবনে ইতিবাচক পরিবর্তনের সময় এসেছে। পরিস্থিতি ধীরে ধীরে তোমার অনুকূলে হতে থাকবে এবং তোমার ইচ্ছা পূরণের ধারা শুরু হবে। তাই আমার প্রিয়, তুমি এই শক্তিশালী শক্তিকে গ্রহণ করো। পরম পিতা পরমেশ্বরের দিব্য আশীর্বাদ গ্রহণ করো এবং এই দিব্য বার্তা শোনার সময় তুমি মনে যে ইচ্ছা পোষণ করবে প্রভু তা অবশ্যই শুনবেন। তবে তোমাকে একটি বিষয়ে খেয়াল রাখতে হবে যে তোমার ভেতরে সামান্য নেতিবাচকতাকে স্থান দেয় না। যদি তুমি তোমার পথ থেকে বিচ্যুত হও তবে নিজের ভেতর থেকে নিজেকে পরিবর্তনের শক্তিও শেষ হয়ে যাবে। সেই পরমাত্মা পরম দয়ালু। তিনি তার সন্তানদের সবসময় রক্ষা করেন, যা তুমি অজ্ঞান তাবশত বুঝতে পারো না। সেই পরমাত্মা তোমার জন্য সুখের দরজা খুলে দিয়েছেন, কিন্তু চেষ্টা তোমাকে নিজেকেই করতে হবে। আমার প্রিয়, যদি তুমি সবকিছু করেও দেখেছ তবুও তোমার কোন ইচ্ছা